39 বছর বয়স বেঁচেছেন মাত্র। উনি 42 বছর যাবৎ আন্দোলন করার পর প্রথম ত্রিপুরাতে ট্রেন এসছে, তার জন্য উনি গর্ববোধ করেন। উনি কমিউনিস্টের পলিট ব্যুরোর সদস্য। আর ওই ট্রেনের নাম কি? ত্রিপুরাতে প্রথম ট্রেন কোনটা এসছে? Express train, Tripura Sundari express. উনি বলেন উনার 42 বছর শাসনের পরে 42 বছরের আন্দোলনের ফল যে ট্রেন এসছে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস। আরে মানিক বাবু, ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনের নাম বিপ্লব দেব দিয়েছে, আপনি দেননি। কারণ কি? ত্রিপুরার মানুষও বুঝবে কমিউনিস্টরা কোনোদিনও মায়ের নামে ট্রেন দেবে না। এদেরকে যদি বলা হতো ট্রেনের নাম কি দেবে, তো বলে মাও সেতুং ট্রেন দেবো, স্টালিন ট্রেন দেবো, লেনিন দেবো। ত্রিপুরার মানুষের নামে দেবে না। এরা ত্রিপুরার মানুষের নাম বুঝে না। এখন এই নাওচর থেকে নিয়ে পুরো ময়দানের মধ্যে আগে সব জায়গাতে লেনিনের, মাও সেতুংয়ের জন্মদিন, মৃত্যুদিন, বার্থডে, বিয়ার দিন, কত কিছু পালন হইতো। মাও সেতুং, লেনিন, তারপর আর কি স্টালিন, আর একটা কোয়াত্রাচু, মানে কি কি নাম। আমি তো বলি জিতেন বাবু নামটা পরিবর্তন করে আপনি কোয়াত্রাচু হয়ে যান গা। এত যে সব কমিউনিস্ট করতে লেনিন হয়ে যান গা। মাঝখানে তো এরা শুরু করেছিল কমরেড, টাইটেল নেই, সবার সামনে একটা কমরেড লাগিয়ে দিত, আর মাঝখানে ছাগলের মতো দাঁড়িয়ে রেখে দিত লেনিনটা, রাখতো না ছাগলের মতো দাঁড়িয়ে, শিলের ভালো হইতো। শিলে কইতো বাবুজি সিধা কাটলে 2 টাকা, আর যদি ছাগলের মতো কাটেন তাহলে 5 টাকা। তো যারা শিল আসলো তাদের ব্যবসা বাড়ছিল। কারণ কি, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমি দেখেছি ছোট থাকতে এই ছাগলের মতো ছাগলদের রাখা শুরু করছে। কি না লেনিন কাট আছে, লেনিনের মতো থাকতে হবে। আরে মেরে মিত্র, এই কমিউনিস্টরা 25 বছর ত্রিপুরা রাজ্যকে শাসন করেছে, কিচ্ছু দেয়নি ত্রিপুরা রাজ্যে। শুধু কমিউনিস্ট দুই কাজ করে, নিজের পার্টি অফিসকে বড় করবে আর পার্টিকে বড় করবে। মানুষের জন্য কমিউনিস্ট কোনো কিছু করে না। কারণ কি, কমিউনিস্টদের তার স্বভাবই নেই মেরে মিত্র। আর কংগ্রেস এক পরিবারবাদী পার্টি, দিল্লিতে ধার করা উধার করা, গান্ধী পরিবার আমরা বলি, যারা কংগ্রেস এখনো করেন, আমার ত্রিপুরাবাসীকে বলি, এরা কি গান্ধী পরিবার? এরা কি মহাত্মা গান্ধীর ছেলে মেয়ে? এরা কি মহাত্মা গান্ধীর নাতিপোতা? ইন্দিরা গান্ধী যখন ফিরোজ খানকে শাদী বিয়ে করছিল, তখন মহাত্মা গান্ধী অ্যাডপ্ট করেছে। আমি যদি বিল্লাল মিয়াকে অ্যাডপ্ট করি তো বিল্লাল মিয়া বিল্লাল দেব হয়ে যাবে? হবে? আমি অ্যাডপ্ট করলাম বিল্লাল মিয়া আমার ভাই, আমাকে ভাইজান তো বলে, বিল্লাল মিয়াকে অ্যাডপ্ট করে নিলাম, তো বিল্লাল মিয়ার টাইটেল বিল্লাল দেব হয়ে যাবে? জওহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী, নেহরুর মেয়ে গান্ধী হয়ে গেছে, বিয়ে করছে ফিরোজ খান রে। তো বিয়ের পরে তো ইন্দিরা খান হওয়া দরকার ছিল, ইন্দিরা খান না হইয়া করতে যে মহাত্মা গান্ধীর নাম এলে পড়ছে।
তারপরে মানে এক এক করে কোথায় গান্ধীজি, কোথায় নেহরু, যার কোন বংশের ঠিক নাই, পরম্পরা নেই। আরে আমাদের তো শাদী হোক, বিবাহ হোক, আমাদের গোত্র বলতে হয়, তিন পুরুষের নাম বলতে হয়। পূজা দেওয়ার জন্য যাই তো বলে আপনার গোত্র কি? এরা কি বলবে গোত্র? নেহরু গোত্র না গান্ধী গোত্র না খান গোত্র? পরিবার গান্ধী পরিবার, গান্ধীজির ছেলে মেয়ের দেখা নাই, এরা হয়ে গেছে গান্ধীর পরিবার।